মৃত্যুঞ্জয়ের দারুণ এক ইনসুইঙ্গিং ডেলিভারিতে পরাস্ত সৌম্য সরকার। শুধু পরাস্ত বললেই ভুল হবে, মৃত্যুঞ্জয়ের করা বলটি সৌম্যের ডান হাতের ইনজুরি আক্রান্ত স্থানে আঘাত হানে। সাথে সাথেই সৌম্য ব্যথায় ব্যাট ছুঁড়ে ফেলে দেয়। গ্লাভস খুলে ব্যথায় কাতরাতে কাতরাতে পপিং ক্রিজ ছাড়তে থাকেন, যা দেখে কোচ সোহেল ইসলাম তড়িহড়ি করে এসে সৌম্যের হাতে পানি দেয়, কিন্তু সৌম্য ব্যথায় রীতিমতো মাটিতে লুটিয়ে পড়ে। সৌম্যের ব্যথা পাওয়া দেখে তড়িহড়ি করে ছুটে আসেন দলের ম্যানেজার নাফিস ইকবালও। এদিকে সৌম্যের আঘাত এতটাই গুরুতর ছিল যে নিজের হেলমেট প্যাড খোলার শক্তিটাও ছিল না। পরে নেট বলার থ্রোয়াররা এসে হেলমেট প্যাড খুলে দেয়। এরপর ফিজিও এসে সৌম্যের আঙুল পর্যবেক্ষণ করে। তখনও সৌম্যকে ব্যথাতে কাতরাতে দেখা যায়। পরবর্তীতে ব্যথা নিয়েই সৌম্যকে মাঠ ছাড়তে দেখা যায়। সেই সাথে দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও কিছুটা বিষণ্ণ হয়ে পড়েন। অবশ্য বিষণ্ণ হওয়াটাই অনেকটা স্বাভাবিক, কেননা তামিম ইকবালের অবসরের পর সৌম্যই যে দলের এখন মূল ওপেনার। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবকিছু ঠিকঠাক থাকলে সৌম্য সরকারই বাংলাদেশ দলের হয়ে ওপেনিং করার কথা, কিন্তু সৌম্যের আজকের ইনজুরি টিম ম্যানেজমেন্টকে কিছুটা হয়তো দ্বিধাদ্বন্দ্বে ফেলবে, কেননা দলের আরেক ব্যাকআপ ওপেনার পারভেজ ইমনের এখনও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকই হয়নি, যার জন্য সৌম্যর এবারের ইনজুরি যদি গুরুতর হয় তবে বাংলাদেশকে ওপেনিং স্লট নিয়ে আবারও সমস্যায় পড়তে হবে। কেননা 2023 বিশ্বকাপে তামিম ইকবাল সরে দাঁড়ালে অভিষেক হয় তরুণ তানজিদ তামিমের। এরপরের ভরাডুবির গল্প সবারই জানা। গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর শেষ ভাগে সৌম্য সরকার ব্যাট হাতে সুযোগ পেয়েছিলেন দুর্দান্ত। ইনজুরি থেকে ফিরে সৌম্য বিপিএল এ কেমন খেলে সে নিয়েছিল শঙ্কা। তবে সৌম্য বিপিএল এ যে কয়টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন ব্যাট হাতে ছিলেন রানে। এর আগে সৌম্য ওয়েস্ট ইন্ডিজ সফরে স্লিপে ক্যাচ লুফে নিতে গিয়ে প্রথম ইনজুরিতে পড়েন। সৌম্যের সেই ইনজুরির কারণে দীর্ঘদিন তাকে মাঠের বাইরে থাকতে হয়। শঙ্কা উঠেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়েও। তবে বিপিএল এর শেষ ভাগে ফিরে চমক দেখান সৌম্য। রংপুরের হয়ে বিপিএল এর শেষ ভাগে মাঠও মাতান।